রাত এখন দেড়টা বাজে, আর আমাদের রিফান এখনও সে বাইরা, সে বাইরা থাকবে, ঘরে আসবে না। এই যে বাইরা দেশে ঘুরে বেড়ায়, নিজের মতন করে ঘুরে বেড়ায়। এই যে সে এখন বাইরা দিয়ে ঘুরবে ঘুরবে, সে ঘরে আসবে না। আব্বু ঘরে আসবে না? ঘরে আসো, আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, আসো, ঘরে আসো। হ্যাঁ ঘরে আসবা? নিয়ে যাবো? ঘরে আসবা না? আমার এটা দিয়ে চলে যায়, সে ঘরে আসবে না। নাও নাও, ঠান্ডা লাগছে আর জ্বরও আসছে। আর এই দেখেন, এই যে দুই মিনিট বাকি আছে, একটা আঠাশ বাজে। এখন এখন আমরা কোন সময় ঘুমাবো আর কোন সময় সেহরি খাবো? আজকে তো আমাকে কপালে ঘুম নাই, আজকে আমাকে কপালে ঘুম নাই না রিফান? আমাকে কপালে ঘুম আছে? হ্যাঁ না, ওর বাবা আসে না দেখেই তো মানে ও ঘুমায় না। হ্যাঁ না, রান্না করে, রান্না করবা? ঘরে যাবা না বাবা? ঘরে যাবা না? ঘরে যাবা না? হ্যাঁ এখন রাত কয়টা বাজে? তুমি ঘরে যাবা না? হুম, তুমিও ঘুমাও না, আম্মুরেও ঘুমাইতে দাও না। আব্বু, রিফান ঘরে যাবা না? এখন কয়টা বাজে গেছে দেখছো? তুমি রোজা থাকবা আজকে? রোজা থাকবা? এদিকে এসো, এদিকে এসো, মারবি না আমাকে। এই যে এইভাবে দৌড়ে বেড়াবে এখন রাত্রে, নিজের মতন করে দৌড়ে বেড়াবে এখন, সে আর ঘরে থাকবে না, ওইভাবে দৌড়ে বেড়াবে।